আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। আপনারা চাইলে অনেক সময় দেখা গেছে আমরা চানাচুর খেতে মন চেয়েছে, তো আমরা চানাচুরগুলো আশেপাশের মার্কেটে কোথাও পাচ্ছি না। সেই ক্ষেত্রে আমি নিজেও একজন প্রবাসী, আপনারা চাইলে আপনারা এরকম ঘরে বসে চানাচুর কীভাবে তৈরি করতে পারেন, হাতে তৈরি চানাচুর যেটা অনেক টেস্টি হয়। এটা হচ্ছে আপনারা প্রথমে এখানে কিছু, যদি ভাই আপনাদের মাঝে বলতেন এখানে কী কী নিয়েছেন?
এখানে আমরা ভুট্টার গুঁড়া এবং ডাউলের মিশ্রণ এবং সেই সাথে আরও কিছু মশলা ইত্যাদি।
কিছু মশলা, যেমন হলুদের গুঁড়ো মশলা ছিল, তারপরে ছিল জিরার গুঁড়া।
Yes yes.
এই মশলাগুলো দিয়ে হালকা লবণ দিয়ে এটার একটা আটার গুলির মতো বা যেটাকে অনেকে কাই বলে, এরকম তৈরি করে নিতে পারেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে এটা এই যে হাতে এখানে এরকম হাতের সাহায্যে হাতের সাহায্যে এরকমভাবে আপনারা এইরকম তৈরি করে নেবেন। এই মুহূর্তে আপনারা আমরা দেখাচ্ছি যে আপনারা এটা হচ্ছে কি করবেন, একটু তেলটা আগে গরম করে নেবেন আর অল্প অল্প করে তেলের মধ্যে এভাবে ছেড়ে দিবেন। তেলের মধ্যে এভাবে ছেড়ে দেওয়ার পরে এটা কিন্তু ভাজার প্রক্রিয়া শুরু। ভাজাটা হয়ে গেলেই কিন্তু আমাদের চানাচুর হয়ে যাবে। এর মধ্যে আমরা হচ্ছে আরও পরবর্তী স্টেপগুলো আমরা আপনাদের দেখাবো, যাতে খুব সুস্বাদু হয় সেরকম স্টেপগুলো আপনাদের দেখাবো। তো ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন, আর অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভাজাগুলো চলতেছে, আমরা হচ্ছে চানাচুর ভাজার প্রক্রিয়া চলতেছে। তো এর মাঝখান দিয়ে আমরা একটু হচ্ছে গরম মশলা মিক্স করে নিচ্ছি। আপনারা একটু গরম মশলা মিক্স করে নেবেন এর টেস্টটা বাড়ানোর জন্য। আমাদের চানাচুরগুলো কিন্তু আমরা ভাজার পরে এখানে অলরেডি উঠে রাখা হয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে আমাদের চানাচুরগুলো। এইগুলার সাথে কিন্তু আরও অনেক কিছু মিক্স করা হবে, যেমন হচ্ছে এখানে আমরা রসুন মিক্স করব, আর একটু আমাদের বাকি রয়ে গেছে। আমরা একদম ফুল প্রসেসে আপনাদেরকে বাকি অংশটা দেখানোর চেষ্টা করব। আমরা এই চানাচুরটাকে টেস্ট আরও হচ্ছে একটু ঝাঁঝালো এবং মুখরোচক করার জন্য সাথে অ্যাড করে দিচ্ছি এই রসুনের কোয়াগুলো। এই রসুনের কোয়াগুলো এইভাবেই, আমরা কোনো কিছু করব না, জাস্ট এইভাবেই কিন্তু তেলে ভেজে আমরা এটার সাথে মিক্স করে নেব। তেলে ভেজে এই যে এই চানাচুরের সাথে মিক্স করে নেব। আমরা এই চানাচুরটাকে আরও টেস্ট করার জন্য এবং অরিজিনাল চানাচুরের যে টেস্ট আছে সেটা আনার জন্য আমরা চিরা বাদাম একসাথে এটাকে হচ্ছে ভেজে নিচ্ছি। এটাকে ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নিব। তারপরে হচ্ছে এটা আমরা চানাচুরের সাথে যেটা আমরা ভেজে রেখেছিলাম, এই যেভাবে ভেজে রেখেছিলাম সেটার সাথে মিক্স করব। এখানে আমরা রসুনটা ছেড়ে দিয়েছি, রসুনের কোষগুলো একদম ইয়ে ছিলাগুলো সহই, কারণ হচ্ছে ওই ছিলাটা আপনার আরেকটা টেস্ট বাড়াবে, এজন্য আমরা ছিলাগুলো সহই হচ্ছে এখানে দিয়ে দেওয়া হয়েছে। রসুনগুলো ভেজে নিচ্ছি, সাথে শুকনো মরিচ। আচ্ছা আচ্ছা, সাথে শুকনো মরিচও ভেজে নিচ্ছি রসুন রসুনের সাথে একসাথেই একই কড়াইয়ের মধ্যে। আমরা চিরা আর বাদামটাকে এরকম লাল লাল করে ভেজে এখানে রেখে দিলাম আলাদা করে।
আর এখানে আবার আমরা কিছু পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। পেঁয়াজটাকে একদম তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। আমাদের প্রসেসটা কিন্তু চলতেছে, এই যে দেখুন। আর আবারও বলে নিচ্ছি, আমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে আমাদের এখানে আজকে একজন সিনিয়র ভাই রোজা রেখেছে। আমাদের এখানে প্রচণ্ড গরম চলতেছে, এই গরমের মধ্যে উনি রোজা রেখেছে, তাই ওনারকে ইফতার পার্টিটা আমাদের পক্ষ থেকে দেওয়ার জন্য আমরা চানাচুর কোথাও পাচ্ছিলাম না। তো পরে চিন্তা করলাম যে চানাচুরটা আমরা এখানে বানিয়ে নেব। এটাও আমাদের এক বড় ভাই হচ্ছে এই বুদ্ধিটা দিয়েছে। তো আমরা চানাচুর দিয়ে আর বুটমুড়ি দিয়ে সব কিছু দিয়ে আমরা ইফতার করবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আমরা এখন চিরা এবং বাদামগুলো ছেড়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার মধ্যে। পেঁয়াজ ভাজার মধ্যে ছেড়ে দিয়ে আমরা এখানে মিক্স করে নিচ্ছি এভাবে। দেখুন সুন্দর করে আপনারা এটা একটু লাল লাল করে ভেজে নেবেন, মিক্স করে নেবেন। আমাদের চিরা এবং বাদামগুলোকে এইভাবে একদম ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি আমরা তেলের মাধ্যমে। যে পেঁয়াজটা যে তেলে ভেজেছিলাম সেই তেলেই ভেজে নিয়েছি আমরা। এটার যে তেলটা ছিল, তেলটা যাতে হচ্ছে টিস্যু পেপারের মধ্যে দিয়ে আমরা উঠিয়ে নিচ্ছি, কারণ এটার তেলটা টিস্যু পেপার কিছুটা তেলটা শুষে নেবে। এই জন্য আপনাদের যাদের হচ্ছে অনেক সময় ভাজতে যে একটু এদিক সেদিক হয়ে যাবে, তেলটা পরিমাণ মতো হবে না, তারা এইভাবে করে নিতে পারেন। তো আমাদের এখানে চিরা, বাদাম, পেঁয়াজ একসাথে ভেজে এইভাবে রাখলাম। এই হচ্ছে আমাদের ফুল উপকরণটা। আর এখানে রয়েছে আমাদের চানাচুর ভাজাটা, যেটা আমরা তৈরি করেছিলাম, সাথে রসুন, শুকনা মরিচ ছিল, আচ্ছা পেঁয়াজ, সরি তেজপাতা রয়েছে। এই সবগুলো উপকরণ আমরা একসাথে মিক্স করবো কিছুক্ষণ পরে। তো প্রিয় দর্শক, আমরা যেগুলো রেডি করে রেখেছিলাম আমাদের উপকরণ সমূহ আবারও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের চানাচুর, সরি এই হচ্ছে আমাদের চিড়ে ভাজা, যেটার সাথে বাদাম ছিল, পেঁয়াজ ছিল বারিস্তা করা। আর এটা হচ্ছে আমাদের যেটা হাতে চানাচুরটা বানিয়েছিলাম, সাথে রসুন ছিল, তেজপাতা ছিল এবং শুকনা মরিচ ছিল। তো এখন আমরা এগুলো একসাথে মিক্স করে নেব। আমাদের মিক্সিং প্রসেসিং চলতেছে। ইয়েস, নাও এগুলো সুন্দরভাবে মিক্স করা হচ্ছে। এই মিক্স করার মধ্যেও কিন্তু আসলে অনেক কিছু রয়েছে যে আপনি যত ভালো করে মিক্স করতে পারবেন। এটা দেখেন একদম কিন্তু যে রসুনের এগুলো রয়েছে, কোষগুলো রয়েছে, শুকনো মরিচগুলো রয়েছে, এগুলো একদম টিপে টিপে ভেঙে দেওয়া হচ্ছে, যাতে করে এটার ফ্লেভারটা, আমি যে ভিডিওটা করতেছি এখন কিন্তু ফ্লেভারটা আমার নাকে আসতেছে, ঠিক আছে, চমৎকার একটা ফ্লেভার আসতেছে। একদম সহজে ঘরে বসে আপনারা কিন্তু এটা চাইলেই করে নিতে পারেন।
তো প্রিয় দর্শক, আমাদের ফুল চানাচুর বানানোটা হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের চানাচুরটি, দেখুন সুন্দর চানাচুর এবং ফ্লেভারটা কিন্তু চমৎকার একটা ফ্লেভার আসতেছে। তো আমি একটু খেয়ে দেখি আসলে কেমন হলো। আলহামদুলিল্লাহ, ঘরে বসে এত সুন্দর চানাচুর, টেস্টটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতো চমৎকার একটা টেস্ট। তো প্রিয় দর্শক, এরকম আরও কিছু ভিডিও দেখতে অবশ্যই, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, আমরা কিন্তু তাদের উদ্দেশ্যেই প্রবাসী থেকে আমাদের কাজের পরেও ক্লান্ত শরীর নিয়ে এটা ভিডিও করেছি। কেন? যাতে আপনারা যারা প্রবাসী রয়েছেন, অনেকেই চানাচুর মুড়ি খেতে মনে চায়, তো আপনারা এটা করে নিতে পারেন হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়েই। তো অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার এটা আমাদের জন্য অনুপ্রেরণা যোগাবে। আর আবারও বলে দিচ্ছি, এখানে আমরা চানাচুরটা তৈরি করতে কী কী নিয়েছিলাম।
এটা সুস্বাদু করার জন্য আমরা এর সম্পূর্ণ উপকরণ অ্যাড করার চেষ্টা করেছি। যদি আমরা পার্ট বাই পার্ট বলতে যাই, এখানে চানাচুর, এটা ফার্স্ট টাইম আমরা হচ্ছে ডাউলের বেসন এবং আরও কিছু উপকরণ মিলিয়ে,
একদম প্রথমে আমরা কি নিয়েছিলাম? গমের যে বেসনটা পাওয়া যায় যে দেশে, হুম
ইয়েস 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 দেন এটা থেকে আমরা ফার্স্ট অফ অল চানাচুর অ্যাড করেছি।
আমরা প্রথমে একটা আটার জন্য যে খামি তৈরি করা লাগে ওইরকম একটা খামি তৈরি করেছিলাম। তারপরে সেটাকে হাতে, আমরা যেটাকে বাংলাদেশে হাতের সই বলি, সেটার মতো করে ডলে ডলে ইয়ে করে নিয়েছিলাম, এরকম করে নিয়েছিলাম। হুম
দেন আমরা আলাদা পার্টি একে বাদাম অ্যাড করেছি, দেন হচ্ছে রসুন অ্যাড করেছি, এক্স্যাক্টলি।
চিরা অ্যাড করেছি, রসুন অ্যাড করেছি, শুকনা মরিচ অ্যাড করেছি, তেল দিয়ে সবগুলোকে ভেজেছি। ভাজার পরে এটাকে আমরা সুন্দর করে এইভাবে পরিবেশন করে নিয়েছি। একটু পরে আমরা এটাকে মুড়ি টুড়ি মাখায় খাবো। আপনাদের দাওয়াত রইল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।